নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, positive আছেন। আজকের ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এবং পার্সোনাল reading ছাড়া সম্পূর্ণ কারোর সঙ্গে মেলাটা সম্ভব নয়, তাই যদি চান পার্সোনাল reading করাতে আমার সাথে ফেসবুক থেকে যোগাযোগ করতে পারেন। আমি যতটা সম্ভব আপনাদেরকে সাহায্য করব। এবং আমি অনেক ট্যারো কার্ড রিডারদেরকে দেখেছি, তারা কি করে, আপনি যে কোশ্চেনটা করেন সেটারই উত্তর দেয় এবং তার বাইরে যদি কিছু দেখে থাকে আপনাদের reading চলাকালীন, ঠিক আছে, তাও সেটা আপনাদেরকে জানায় না, কারণ আপনি তো সেটা জিজ্ঞেস করেননি বা পেমেন্ট দেননি। কিন্তু আমার ক্ষেত্রে কি, আপনাদের reading করতে করতে আপনাদের কোশ্চেনের বাইরেও যদি আমি কিছু দেখে থাকি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তার জন্য আলাদা কোনো টাকা পয়সা লাগবে না। আর সবারই কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি, কারণ সবারই তো আর্থিক অবস্থা ভালো হয় না, তাই সবাই চাইলেও তার ব্যাপারে কিছু জানার থাকলে জানতে পারেন না, সমস্যা সমাধান করতে পারেন না। তো এইসব মানুষের কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি। আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নিন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা subscribe করে রেখে দিন, যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ, গাইডেন্স, reading সর্বপ্রথম আপনার চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে কিছুটা হলেও যেন আপনার সমস্যার সমাধান হয়ে যায় বা কিছু না কিছু আপনি জানতে পেরে যান। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য দেখতে পাচ্ছি যে তাদের কিছু মানুষ আছেন যারা কোনো না কোনো শিল্পের সাথে যুক্ত আছেন এবং কিছু মানুষ আছেন যারা তাদের কর্মজীবনে খুবই উন্নতি করছেন বা করেছেন। এক প্রকার মানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা কর্মজীবনে বা শিল্পজীবনে শীর্ষে আছেন, ঠিক আছে। এবার সেইখানে মানে আপনাদের কাজের জায়গাতে আপনার সাথে কারোর মানে অপ্রয়োজনীয় তর্ক হয়েছে, ঝগড়া, কথা কাটাকাটি হয়েছে, ঠিক আছে। যার সাথে আপনার এইসব হয়েছে না, সে আপনাকে খুবই ঈর্ষা করে, ঠিক আছে, এবং সে আপনার মারাত্মক ক্ষতি চাইছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে সে ঈর্ষার কারণে আপনার উপরে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করেছে বা করবে, ঠিক আছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কালো জাদু করার চেষ্টা হয়েছে বা করেছে, ঠিক আছে, যার জন্য আপনার চিন্তাধারা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কাজের জায়গাতে না আপনাদেরকে কোনো কিছুতে ঝুলিয়ে রাখছে। এবার সেটা টাকা পয়সা নিয়ে হতে পারে, পেমেন্ট দেওয়া নিয়ে হতে পারে, ঠিক আছে, এরকমভাবে এক প্রকার আপনাকে ঝুলিয়ে রেখেছে এবং নানান জায়গায় আপনাকে নিয়ে গসিপ গসিপ করছে। আপনার ব্যাপারে না বহুত কৌতূহল সেই মানুষটার, আপনাকে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করেছে বা বিভ্রান্তিতে ফেলে দিয়েছে এবং প্রতারণা তো অবশ্যই করা হয়েছে আপনার সঙ্গে, ঠিক আছে। এবার সেটা আপনার কাজের উপরে নির্ভর করে যে সে আপনার সাথে কীভাবে প্রতারণা করেছে, ঠিক আছে। তবে আপনি যেমন মানে সব কিছু ভাবছেন তেমন কিন্তু নয়, আপনার কিন্তু এখন অনেক নিরাপত্তাহীনতায় আপনি ভুগছেন, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে ধৈর্য ধরুন, আপনার কাছেও সুযোগের আগমন হবে কিন্তু, ঠিক আছে? আপনি এই জায়গাটা থেকে বেরোতে পারবেন। আপনাকে নিয়ে যে পরচর্চা করছে, গসিপ করছে, কৌতূহল রাখছে এবং নানান দিক থেকে আপনার ক্ষতি করবার চেষ্টা করছে, সেটা থেকে আপনাকে ডিভাইন কিন্তু বের করবে। আপনি শুধু ধৈর্য ধরে থাকুন, হ্যাঁ, এবং আপনার জীবনে কিন্তু সুযোগ আসবে এই জায়গাটা থেকে বেরোবার। এবং আপনাকে দিয়ে আপনাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে, ঠিক আছে, আপনার সঙ্গে প্রতারণা করেছে, হয়তো আপনাকে ঝুলিয়ে রেখেছে, পেমেন্ট দেবো দেবো বলে দেয়নি, ঠিক আছে, বা আপনার যতটা পাওয়ার কথা আপনাকে ততটা দেয়নি। এবার এইসব কিন্তু করছে, তার মানে আপনার প্রতি ঈর্ষা আছে বহুত, ঠিক আছে, এই কারণে আপনার সাথে এগুলো করছে। এবং কিছু কিছু ক্ষেত্রে তো দেখছি ভয়ানকভাবে মানে জাদুটোনা, কালো জাদুটোনা করে যাতে আপনাকে দাবিয়ে দেয়, এরকম আর কি চেষ্টা করেছে। তবে আপনি চিন্তা করবেন না, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে এবং ও যে করছে ও এইসব করেও আপনাকে দাবিয়ে রাখতে পারবে না, ঠিক আছে? আপনি শীর্ষে ছিলেন, শীর্ষে আছেন, শীর্ষে থাকবেন, ঠিক আছে? এবং আপনার কাছে সুযোগ কিন্তু আপনাকে ডিভাইন করে দেবে, ওই সুযোগের আপনাকে সৎ ব্যবহার করতে হবে, ওই সুযোগটাই কাজে লাগাতে হবে, আপনাকে কিন্তু ডিভাইন সুযোগ দেবে। তো আজ পর্যন্ত এটুকুই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।